পঞ্চস্কন্ধ চিত্তব নথলে মানুষ নথলে সুখ হয়। এই পঞ্চস্কন্ধ তুমি মানুষ লই চিত্তব আগা বলিয়া তুমি দুঃখনি ফল মুক্ত হয়ে পারিবা অদাবাদা জন্ম দিন। এই যারা না জ্ঞানী তারা রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান ত্যাগ করেন। আমি নয়, আমার নয়, আমার আত্মা নয়, এইসব ত্যাগ করলে দীর্ঘকাল হৃদয় সুখ সাধিত হয়। এই পঞ্চস্কন্ধ ব্যাখ্যান দুঃখ, সব জন্ম হদর মর্থ মানুষ, এই জন্ম হলে দুঃখ, মর্থে দুঃখ। এই পঞ্চস্কন্ধ উদয় আর বিলয়, উদয়ত্ব উৎপত্তি, বিলয়ত্ব ধ্বংস। এই পঞ্চস্কন্ধ তুমি দেহ ধারণ করি জন্ম আর মরণ, জন্ম মরণ, এই জন্ম হলে দুঃখ, মরে দুঃখ। এই মানবের দীপশিখা জীবন ভগবান বুদ্ধ মহানগরে দীপশিখা বলি হয়েছে। মহানগরে যেমন বিল্লা হলে বাতি জ্বলন, বেঞ্জা হলে মুড়ি যান। এই মানব জীবন দীপশিখার সঙ্গে এই কিছু মিট পিট তুমি যেটা আগ কতক্ষণ বলে তুমি মুড়ি যাবা। তাহলে মানবের জীবন কি একটা দীপশিখার সঙ্গে মহানগরে দীপশিখার সঙ্গে তুলনা করছি। হয় এই যে তুমি যেটা আগ কিছু কিছু বেলিয়া যেমন এই মহানগরের বাতি জুলি জুলি থাকব, বেনিয়া ভাবে মুড়ি। এই দুজন ভাবিলে আমি জন্ম আর মুড়ি, জন্ম মুড়ি। যে জন্ম হয় তাহলে আমি কিছুদিন দেখা দেখা সাক্ষাৎ ওর মনে মারলে তাহলে আর দেখা সাক্ষাৎ নেই। এই মানুষ তুমি সব ততক্ষণ পর্যন্ত তুমি এই জন্ম হইলে দেহ থেবা, এই দেহের সাহায্যে এক অপরের তুমি দেখা সাক্ষাৎ হল, তুমি পরিচয় হল। এই দেহ একদিন থাকে নয়, মৃত্যু হলে এই দেহ একদিন ধ্বংস করে দিব। এই দেহ বুদ্ধ ভগবান বুদ্ধ হত্যা কুম কুম যেমন নাই কললে দুধ খেলে বাড়ি বলে সার ভাঙা হয়ে যায়, ইয়া কোনো হাজার নগুয়াই। এই দেহ কেন কুম বলি বাড়িয়া মৃত্যু এলে অসির অসার সার ভাঙা করে ফেলে দিব। এই যে জ্ঞানী ব্যক্তি তারা এই জন্ম মৃত্যু নিরোধ করন, তৃষ্ণারে ধ্বংস করন, তারাই সুখী। তাই তুমি তাহলে জন্ম হলে দুঃখের, মলে দুঃখের। যাতুন জন্ম নেই মৃত্যু নেই সেই সুখী। সে নির্বাণ, সে জন্মও নেই মৃত্যুও নেই। তাহলে জন্ম মৃত্যু তাহলে পঞ্চক্ষণত এই দুঃখনি ফল এক অপর শত্রুতা হইয়ে এখন বাচ্চা একাল সাংঘাতিক। যারা নেই রূপ ত্যাগ, বেদনা ত্যাগ, সংজ্ঞা ত্যাগ, সংস্কার ত্যাগ, বিজ্ঞান ত্যাগ। রূপ আমি নয়, আমার নয়, আমার আত্মা নয়, বেদনা আমি নয়, আমার আত্মা নয়। এই ভগবান বুদ্ধ তুমি রূপ ত্যাগ করো। এই রূপ ত্যাগ করলে চিরসুখ ভোগ করি পারিবা। এই রূপ দূরে হোক, নিকটে হোক, শুষ্ক হোক, দৃশ্য হোক, অদৃশ্য হোক, এই যে রূপ নানান রূপ আগায়, এই রূপ পানি যা ত্যাগ করি পারে তারা শিরসু বগুড়ি ভাই মুইয় প্রত্যক্ষ জন অয় কথা রূপ ত্যাগ করলে রূপ এই দেহ গান এই দেহ রূপ যা ত্যাগ করে একবার উদু সুখ দিয়ে রূপ ত্যাগ করলে সুখ, বেদনা ত্যাগ করলে সুখ, সংজ্ঞা ত্যাগ করলে সুখ, সংস্কার ত্যাগ করলে সুখ, বিজ্ঞান ত্যাগ করলে সুখ। এই পঞ্চস্কন্ধত তুমি মানুষ নথাকিও বুদ্ধ হদে আর চিত্ত বলে নথাকিও। মানুষ চিত্ত বলে দুঃখ পায়, ভাব হয়, মুক্ত হয়ে পারে। কেন অবরের তুমি লাঞ্ছনা গাঞ্ছনা নানান উপদ্রব অত্যাচার অনাচার হয়ে যাব। সে জ্ঞানীয়ে এই পঞ্চস্কন্ধের মধ্যে নথায়, সে জন্ম মৃত্যু নিরোধ করে। তারা প্রকৃত তারা জ্ঞানী, তারা ইহকাল সুখ, তারা পরকাল সুখ। অজ্ঞানী মানুষ ইহকালেও দুঃখ, মলেও দুঃখ পাব। অজ্ঞানী মানুষ ইহকালে দুঃখ পান, মলে মানে সরকার দুঃখ। জ্ঞানী ইহকাল সুখ, পরকাল। তুমি অজ্ঞানী নয়, তুমি জ্ঞানীয়, তুমি সত্য ধর্ম আচরণ করো, মিথ্যা ধর্ম নকরিবা। সত্য ধর্ম করলে কি হয়? দুঃখত মুক্ত হয়। তুমি পরকাল বিশ্বাস করিবা, পরকাল আগে হইও, পরকাল নেই গ'লে মিথ্যা ধর্ম হয়। পরকাল আগে আমি যদি পরকাল আগে যদি বিশ্বাস করি সত্য ধর্ম হয়ে যায়। সত্য ধর্ম হলে কি হয়? জন্ম জরা ব্যাধি মরণ এই যুগত দিয়ে মুক্তি লাভের সক্ষম হয়ে পারে। যারা সত্য ধর্ম হয়, পরকাল বিশ্বাস কর, সত্য ধর্ম কর, তারা জন্ম জরা ব্যাধি মরণ এই সমস্ত যুগত মুক্ত হয়ে পারে। সে মধ্যে সত্য ধর্ম হয়, লোকোত্তর ধর্ম হয়। যে ধর্ম হইলে জন্ম জরা ব্যাধি মরণ দুঃখ যায়, সে ধর্ম নিয়ে বুদ্ধ হত্যা করিয়ার। যে ধর্ম নি জন্ম জরা ব্যাধি মরণ এই দুঃখ ভাই, সে ধর্ম নিয়ে হত্যা তুমি নগর্য। যে ধর্ম যে ধর্ম হইলে জন্ম দুঃখ জরা দুঃখ ব্যাধি দুঃখ ভাই নগর্য। লোকোত্তর ধর্ম নির্বাণ ধর্ম হইলে জন্ম নেই, জরা নেই, ব্যাধি নেই, মরণ নেই, অনাবিল সুখ শান্তি অধিকার। তারা জ্ঞানী, তারা আমি আমার চেক করিবা, পঞ্চস্কন্ধ চেক করিবা, তারা অনাবিল সুখ শান্তির অধিকারী হয়ে থান জ্ঞানী।
জন্ম জন্ম।